এটা মানে এখন ডিম ওপর থেকে কোনো পাখি পেরেছে কিনা আমি বলতে পারবো না। হতে পারে যে উঠতে উঠতে কোনো পাখি হয়তো ডিম পেড়ে দিয়েছে ওর গায়ে অমলেট করবার জন্য। আর 2 নম্বর হচ্ছে গাড়ি ভাঙার ব্যাপারটা, আমি কিন্তু কোনো ছবি দেখিনি যে ওর গাড়ি কেউ ভাঙছে, এরকম কোনো। ওকে বিক্ষোভ দেখাচ্ছে এ ব্যাপার আমি দেখেছি, কিন্তু ওর গাড়ি ভাঙছে এরকম ছবি কোনো মিডিয়া বা কেউ আমাকে দেখাতে পারেনি। আর একটা জিনিস দেখলাম, ও বলছেন যে এরকম চারটে চাকার হাওয়া ছেড়ে দিয়েছে। তো হাওয়া ছেড়ে দেওয়ার পরে গাড়ি গেল কি করে কুচবিহার? 2 নম্বর হচ্ছে, একটা ছবি আমি দেখেছি যে গাড়িটা যখন কুচবিহারের দিকে যায়, পেছনে কাছে এরকম একটা ফুটো আছে। কুচবিহার পৌঁছতে পৌঁছতে দেখলাম গাড়ির পেছনটাই পুরো ভাঙা হয়ে গেল। নাটকটা কোথায়? এইগুলো দেখে বিচলিত হচ্ছে, এগুলো দেখে নানা কথা ফুটছে ওদের মুখে। কিন্তু যেদিন 2019 সালের 12ই জুলাই গোবরাছড়া ব্রিজের ঠিক নিচে আমার গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল, বা 2021-এর 6ই মে দিনহাটা শহরে আমার গাড়ির চারপাশটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল, আমার হাত ভেঙে দেওয়া হয়েছিল, সেদিনকে এই নিখিল বাবুরা বা বিজেপির নেতারা কি একটা শব্দ ব্যবহার করেছে? আপনি অন্যের বেলা একরকম করবেন, নিজের বেলা আর একরকম বলবেন। আপনি কাচের ঘরে বসে যদি অন্যকে ঢিল ছোড়েন, তাহলে তো আপনার ঘরটা ভাঙবেই। বাইরের থেকে একটা কেউ যদি একটা পাথর ছোড়ে, তাহলে আপনার ঘরটা চুরমার হয়ে যাবে। সেই জন্য বলে যে কাচের ঘরে বাস করে অন্যকে পাথর ছুড়তে নেই।